আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি ইবনে সিনাতে, এটা লালবাগে অবস্থিত। এখানে আমি টেস্ট করতে এসেছি। আমি গতকাল ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাকে বেশ কিছু টেস্ট দিয়েছিলেন, সেই টেস্টগুলো আজকে আমি এখানে করতে এসেছি। আমি ঢাকার অনেক ডায়াগনস্টিক সেন্টারেই টেস্ট করেছি, এবার আমি ইবনে সিনাতে করছি। এর আগেও আমি ল্যাবএইড থেকে করেছি, সেন্ট্রাল থেকে করেছি, গ্রিন লাইফ থেকে করেছি, পপুলার থেকে করেছি। আসলে ক্যান্সারের পেশেন্ট তো, এই জন্য ডাক্তার বিভিন্ন জায়গায় থেকে আমাকে টেস্ট করায় এবং বিভিন্নভাবে আমার টেস্টগুলো কম্পেয়ার করে। যাই হোক, এই জন্য এবার আমি ইবনে সিনাতে এসেছি টেস্ট করতে। ওয়েট করছিলাম, তারপরে আমার সিরিয়াল আসলো, তারপর আমি গেলাম। আমার প্রায় দশ বারোটা টেস্ট দেয় এখানে। আসলে টেস্ট করা খুব কষ্টকর, কারণ আমার হাতের ভেইন পাওয়া যায় না। কেমোথেরাপি দেওয়ার পর আমার হাতের রগগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য যখন ব্লাড তুলতে হয় তখন তিন চার জায়গায় ছিদ্র করে তারপর পাওয়া যায়। এই তো কষ্টের কথা, আর কি বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।